ঢাকার যাত্রাবাড়ী থেকে শরীয়তপুর রুটে চলাচল করা শরীয়তপুর সুপার সার্ভিস নামের একটি পরিবহন কোম্পানির কাছে ৫ কোটি টাকা অথবা মাসে ১০ লাখ টাকা চাঁদা দাবির একটি অভিযোগ ওঠে চলতি মাসে। টাকা না পেয়ে ওই পরিবহনের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। ৮ই জুলাই থেকে ৩-৪ দিন যাত্রাবাড়ী থেকে শরীয়তপুর সুপার সার্ভিসের বাস চলাচলও বন্ধ করে দেওয়া হয়। বাসে কর্মচারীদেরও মারধর করার অভিযোগ ওঠে। এ ঘটনার প্রতিবাদে পদ্মা সেতুর জাজিরা প্রান্তে টোল প্লাজার কাছে সড়ক বন্ধ করে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন হয়। শরীয়তপুর সুপার সার্ভিস পরিবহনে চাঁদা দাবির এই অভিযোগ ওঠে যাত্রাবাড়ী থানা যুবদলের একজন পদধারী নেতার বিরুদ্ধে। ১২ জুলাই তাকে সংগঠন থেকে বহিষ্কার করে বিজ্ঞপ্তি দেয় সংগঠনটি। দলীয় পরিচয় ব্যবহার করে বেআইনি কর্মকাণ্ডে জড়িত হলে তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণেরও আহ্বান জানানোর কথা উল্লেখ করা হয় সংগঠনের পক্ষে। শরীয়তপুর সুপার সার্ভিসে একটি বাসের ম্যানেজার জানান, অতীতে এই রুটে গাড়ি প্রতিদিন ৫০ থেকে ১০০ টাকা চাঁদা দিয়ে চলাচল করত। ৫ই আগস্টের পর দৈনিক গাড়ি প্রতি ৫০০ টাকা চাঁদা দেওয়া শুরু হয়। বিএনপির যুবদল নেতাকে বহিষ্কারের ঘটনার পর থেকে দৈনিক ৫০০ টাকা চাঁদা দেওয়াও তারা বন্ধ রেখেছেন বলে উল্লেখ করেন তিনি। গত ১১ মাসে চাঁদাবাজি, দখলদারিত্ব ও হামলার নানা অভিযোগে ৪ হাজারেরও বেশি নেতাকর্মীকে বহিষ্কারও করেছে বিএনপি। বিশ্লেষকরা মনে করেন, ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপি যেসব বিতর্কে জড়িয়ে পড়ছে, তাতে দলটির ওপর একটা বড় চাপ তৈরি হয়েছে। এসব বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন বলেন, দলের শৃঙ্খলা পরিপন্থী কাজ যে কেউ যদি করে থাকে, দল থেকে জিরো টলারেন্স পলিসি নেওয়া হচ্ছে এবং সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থাও নেওয়া হচ্ছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করে BBC Bangla. IBTV USA, New York.